সিংহি স্পোর্টস গ্রাউন্ডে যখন বাংলাদেশ দল অনুশীলনে নামে তখন সবারই নজর হামজা চৌধুরীর ওপর। শুধু দক্ষিণ এশিয়া নয়, লেস্টার ফুটবলার যে পুরো এশিয়ার অন্যতম বড় তারকা তারই প্রমাণ মেলে স্পোর্টস গ্রাউন্ডে তাকে ঘিরে খুদে ফুটবলারদের উচ্ছ্বাসে। অনেকেই ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলারের সঙ্গে ছবিও তোলেন। হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে অধিনায়ক না হয়েও হামজা মাঠে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। জামাল শুরুর একাদশে সুযোগ না পাওয়ায় এখন লাল সবুজের আর্মব্যান্ড তার হাতেই দেখতে চায় দেশের কোটি football ভক্ত। ড্রেসিং রুমে এই বিষয় নিয়ে আলোচনা না হলেও হামজার অধিনায়কত্বে খেলতে নেই কারো আপত্তি। লেস্টার তারকাকে অধিনায়ক হিসেবে দেখতে চান কোচ হাবিয়ার কাবরেরাও।
ওরা আমাদের মাঠের বাইরে আমাদের সাথে যা করতেছে, মাঠ ভালো দিচ্ছে না, তারপর হচ্ছে অনেক দূরে প্র্যাকটিস দিচ্ছে, সেগুলো আমরা আসলে ওইভাবে নিচ্ছি না। যেই captain হোক সে কিছু দেশকে রিপ্রেজেন্ট করবে আর টিমের বেটারমেন্টের জন্যই করবে। তো আমরা মনে করি হামজা captain হলে এখানে আমার বা আমাদের টিমের কারো কোনো প্রবলেম নাই।
A player that is guiding his teammates from the beginning, because you could see the other day in the pitch, and that we are also very lucky to have the captains that we have, Jamal, Topu, Sohel, Mama, so all of them are captains, and we are lucky to have Hamza also as one of the.
আমি দেখেছি Hamza মাঠ ও মাঠের বাইরে সতীর্থদের দিক নির্দেশনা দেয়, এটা খুবই ভালো একটি দিক। আমাদের দলে জামাল, তপু, সোহেলদের মতো অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে, সেখানে হামজা এলে ক্যাপ্টেন্সির লাইনটা আরও সমৃদ্ধ হবে। অবশ্যই হামজাকে আমি অধিনায়ক হিসেবে দেখতে চাই।
Home ম্যাচে জামাল, সমিত, ফাহমিদুল জায়ানরা ছিলেন না শুরুর একাদশে। অ্যাওয়ে ম্যাচে তারা থাকবেন কিনা তার নিশ্চয়তা দিতে পারেননি কোচ। তবে দলে নেই কোনো ইনজুরি সমস্যা, ঘরের মাঠের হারের শোধ নিতে চান সোহেল রানা।
সেশনগুলো আমাদের হচ্ছে, তো আমরা চাচ্ছি যে হংকংয়ে যত তাড়াতাড়ি এই ওয়েদারের সাথে মানিয়ে নেওয়া যায়। হংকংয়ের সাথে যেই ম্যাচ খেলছে আমাদের দেশে, সো আশা করি আমাদের ওই অ্যাবিলিটি আছে ওদেরকে বিট করার মতো।
No, we make some mistakes that cost us the match, but overall the defensive plan and the offensive plan of the both went well.
আমি বলতে পারবো না কে মাঠে থাকবে আর কে থাকবে না, তবে এটা বলতে পারি দলে কোনো injury সমস্যা নেই।
Definitely, probably we'll have to do some small adjustments.
সবাই অনুশীলন করেছে, আমরা জয়ের জন্যই মাঠে নামব।
পুরোপুরি ফিট হওয়ায় হংকং চায়নার বিপক্ষে শুরুর একাদশে দেখা যেতে পারে সমিত সোম ও সেন্টার ব্যাক তপু বর্মনকে। তবে বাংলাদেশ দলের বড় চ্যালেঞ্জ এখন হংকংয়ের কন্ডিশন ও তাদের football অ্যাসোসিয়েশনের দায়সারা আচরণ। শত প্রতিকূলতা থাকা সত্ত্বেও দমে যায়নি বাংলাদেশ। নতুন মাঠে অনুশীলন করেছে হামজা, জামাল, সমিতরা। হংকং ফুটবলের এমন ব্যবহার নিশ্চিতভাবেই মাঠে জবাব দিবে লাল সবুজরা। হংকং চায়না থেকে ফাহিম ইসলাম, সময় সংবাদ।